হ্যালো ফুটবল ফ্যান্স, ইরাককে তিন এক গোলে পরাজিত করে অলিম্পিকের নকআউট পর্বে যাওয়ার সম্ভাবনা বাঁচিয়ে রাখল Argentina দল। আজ অলিম্পিকের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে ইরাকের মুখোমুখি হয়েছিল Argentina দল, যেই ম্যাচটিতে হাভিয়ের মাসচেরানোর দল তিন এক গোলে জয় পেয়েছে, যার মাধ্যমে তাদের নকআউট পর্বে যাওয়ার সম্ভাবনা এখনও বেঁচে রয়েছে। এবারের অলিম্পিকের যাত্রাটা মোটেও ভালোভাবে করতে পারেনি Argentina. মেসি ডিমারিয়াদের উত্তরসূরিরা অলিম্পিকে তৃতীয় গোল্ড মেডেল খুঁজতে এসে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে হোঁচট খায়। যদিও ম্যাচটিতে অসংখ্য বিতর্কিত ঘটনা ঘটেছে, বিশেষ করে Argentina র অতিরিক্ত সময়ে পাওয়া সমতাসূচক গোলটি প্রায় দু ঘন্টা পর রেফারি বাতিল করেছে। এছাড়া খেলোয়াড়রা একবার মাঠ ছেড়ে উঠে যাওয়ার পরও আবারও তাদের ডেকে এনে খেলানো হয়েছে। যদিও শেষ পর্যন্ত সেই ম্যাচটিতে ড্র করতেও পারেনি Argentina. মরক্কোর বিপক্ষে দুই এক গোলের পরাজয় নিয়েই Argentina অলিম্পিকের যাত্রাটা শুরু করেছিল, যার কারণে অলিম্পিকের নকআউট পর্বে যাওয়ার জন্য তাদের পরবর্তী ম্যাচে জয় পাওয়া খুবই দরকার ছিল এবং গ্রুপ পর্বের পরবর্তী ম্যাচে আজই ইরাকের মুখোমুখি হয়েছিল Argentina. যে ম্যাচটিতে Argentina ইরাককে তিন এক গোলে পরাজিত করে অলিম্পিকের নকআউট পর্বে যাওয়ার সম্ভাবনা বাঁচিয়ে রেখেছে। ম্যাচটিতে ইরাকের বিপক্ষে Argentina র হয়ে তিনটি গোল করেছেন থিয়াগো আলমাদা, লুসিয়ানো গুন্দো এবং এজাকুয়েল ফার্নান্দেস। আজকের ম্যাচটিতে Argentina শুরু থেকেই নিজেদের সেরাটা দিয়ে খেলেছে। ম্যাচের শুরু থেকে একের পর এক আক্রমণ করে ইরাকের ফুটবলারদের চাপে রেখেছিল Argentina, যার সুফলটা তারা ম্যাচের প্রথমার্ধেই পেয়েছে। থিয়াগো আলমাদার গোলে ম্যাচের প্রথমার্ধেই লিড নেয় Argentina. জুলিয়ান আলভারেজের বানিয়ে দেওয়া বল দিয়ে বক্সের বাইরে থেকেই বুলেট গতির শট নেন থিয়াগো আলমাদা, যেটি ইরাকের গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েও ঠেকাতে পারেননি এবং ম্যাচের শুরুতেই আলমাদার গোলে এগিয়ে যায় Argentina. যদিও ম্যাচের প্রথমার্ধে ইরাক সমতায় ফেরে এবং যার কারণে ম্যাচটির প্রথমার্ধ শেষ হয় এক এক গোলে। ম্যাচের দ্বিতীয়ার্ধে ফিরে এসে লুসিয়ানো গুন্দো Argentina কে দুই এক গোলে এগিয়ে দেয়। বাঁ প্রান্ত থেকে বাড়ানো এক অসাধারণ ক্রসে হেড করে লুসিয়ানো গুন্দো Argentina কে ম্যাচটিতে দুই এক গোলে এগিয়ে দেয় এবং ম্যাচের একেবারে শেষ মুহূর্তে এজাকুয়েল ফার্নান্দেস আরও একটি অসাধারণ জোরালো শটে Argentina র হয়ে ম্যাচটিতে তিন এক গোলের ব্যবধান বাড়ান। ম্যাচের অষ্টআশি মিনিটে বক্সের মধ্যে আর্জেন্টাইন প্লেয়ারদের বানিয়ে দেওয়া বল দিয়ে দুর্দান্ত এক বুলেট গতির শটে বলটি জালে জড়ান এজাকুয়েল ফার্নান্দেস এবং তার করা এই গোলেই Argentina র বড় জয় নিশ্চিত হয় এবং তিন এক গোলের জয় নিয়েই Argentina শেষ পর্যন্ত মাঠ ছাড়ে। এই জয়ের মাধ্যমে Argentina তাদের গ্রুপে বর্তমানে সবার উপরে আছে। গ্রুপ বিতে Argentina বাদে বাকি তিনটি দলেরও পয়েন্ট সমান, প্রত্যেকে দুটি ম্যাচ খেলে তিন পয়েন্ট করে অর্জন করেছে। তবে Argentina গোল ব্যবধানে এগিয়ে থাকার কারণে বর্তমানে পয়েন্ট টেবিলে সবার উপরে আছে এবং তাদেরই এখন গ্রুপ বি থেকে পরবর্তী রাউন্ডে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে।
Argentina যদি পরবর্তী ম্যাচে ইউক্রেনকে আগামী তিরিশে জুলাই পরাজিত করতে পারে, তবে তারা গ্রুপ লিডার হয়ে পরবর্তী রাউন্ডে যাবে। এছাড়া গ্রুপ পর্বের অন্য ম্যাচে মরক্কো ও ইরাক মুখোমুখি হবে, যেই ম্যাচটিও খুবই গুরুত্বপূর্ণ হবে Argentina র নকআউট পর্বে যাওয়ার জন্য, কারণ কি তারাও বর্তমানে সমান পয়েন্টে আছে।